আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসে পড়লাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, গরুর হাটের ভিডিও। এই হাটটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলার কাশীপুর ইউনিয়নের মধ্যনরসিংপুর এলাকায়। তো হাটের ভিডিওটি উপভোগ করুন এবং কেমন লেগেছে জানাবেন। তো বন্ধুরা, হাটের এই দিকটিতে সাদা কালা গরু বেশি, মানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু বেশি। তো বন্ধুরা, হাটের কর্তৃপক্ষদের সাথে কথা বললে যা বুঝলাম যে তারা বলল বৃহস্পতি শুক্রবারে হাট পুরো কানায় কানায় ভর্তি থাকবে। তো বন্ধুরা, এটা আমার হাটের প্রথম ভিডিও। যেহেতু আমি তেমন একটা প্রফেশনাল না, তাই ভিডিওটি তেমন একটা মনে হয় আপনাদের মনের মতন হয়নি। তো কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। গরুগুলো সারাদিন দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে যায়, তাই মাঝে মাঝে বসে পড়ে। আবার কিছুগুলোরে বিক্রেতারা টাইট করে বেঁধে রাখে, তার কারণে গরুগুলো বসতে পারে না। বন্ধুরা, হাটের এই অংশে দেখতে পেলাম এক বড় ভাইকে, উনি গরুর পায়ে জীবাণুনাশক দিচ্ছে। এমন জিনিস সচরাচর কোনোখানে দেখিনি, এই হাটেই দেখলাম। তো বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের ভিতরে গরু নিতে চান তারা হাটের ভিতরে এসে পড়বেন। হাটের ভিতরে চাহিদা মতন গরু পাবেন কম দামের ভিতরে। বন্ধুরা, এই দুটা হচ্ছে হাটের সবচেয়ে বড় গরু। এই দুটার নাম রাখা হয়েছে প্রিন্স মাহমুদ এবং লায়লা টিকটকার। তো এদের দাম হাঁকানো হয়েছে, দুটার দাম পঁচিশ লক্ষ টাকা দাম হাঁকানো হয়েছে। তো বন্ধুরা, এবারের হাটে এসে যা বুঝলাম, এবারের হাটে বেশিরভাগ লাল গরু উঠেছে, সাদা উঠেছে, কালাও উঠেছে, কিন্তু ওগুলা কম। লালের চাহিদাও বেশি, তাই লালও উঠেছে বেশি। এদিকে গরু বিক্রেতারা ক্লান্ত হয়ে তারা শুয়ে পড়েছে, যেহেতু তারা দু তিন দিন ঘুমায় না, তারা হঠাৎ।
বন্ধুরা, বিক্রেতারা বলেছে তারা ন্যায্য মূল্য পেলে তাদের গরুগুলো ছেড়ে দেবে। তো বন্ধুরা, এই হাটটি অন্যান্য হাট থেকে আয়তনে অনেক বড়, কিন্তু হাটে তেমন একটা গরু ওঠে নাই। গরু উঠবে বিশেষ শুক্রবারে। তো গরু আজকের বাজারে তেমন একটা ওঠেনি, বিক্রেতারা বলল গরু আরো আসবে বিশেষ শুক্রবারে। এবং বন্ধুরা, যারা গরু বিক্রেতারা আসে সিরাজগঞ্জ, পাবনা থেকে, ওনাদের একটু সম্মান করণ দরকার, ওনাদের সুব্যবস্থা দেওয়ান দরকার, তাই এখানে দেখতে পেলাম। কারণ তারা অনেক জার্নি করে এখানে আসে একটু ভালো কিছুর আশায়, সেটা যদি পেয়ে না যায় তাহলে তাদের মনে কষ্ট থেকে যায়। বন্ধুরা, এই হাটে বেশি একটা ছাগল ওঠে নাই, কারণ এই হাটে তেমন একটি ছাগলের চাহিদা নেই এবং বিক্রেতারাও বলল তাই এই হাট থেকে ছাগল অন্য হাটে চলে গেছে। বন্ধুরা, এই হাটের লোকেশন হচ্ছে কাশীপুর থেকে মধ্য নরসিংপুরের যে ব্রিজ, ব্রিজের সাথেই এই হাটটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।